এমন একটা মন্ত্র বলবো যেটা দিয়ে আপনি বিশাল বড় ধনী ব্যক্তিতে অবশ্যই পরিণত হতে পারেন। এই মন্ত্রটা অত্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই পাঠ করতে হবে। এই মন্ত্র আপনি আপনার বগলা মার মন্দিরে করতে পারেন, আর আপনার ঘরে যদি মন্দিরে যেতে না পারেন তাহলে আপনি আপনার ঘরে অবশ্যই এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্রর দ্বারা আপনি বিশাল বড় ধনী ব্যক্তিতে পরিণত অবশ্যই হতে পারেন এবং এটা আপনি গুরুদেবের মন্ত্র জপ করার পরও এই মন্ত্র জপ করতে পারেন, তাহলে সবচেয়ে বেশি ভালো হয় যারা দীক্ষা নিয়েছেন। এই মন্ত্র হচ্ছে মা বগলার মন্ত্র 108 বার প্রত্যেক দিন পাঠ করতে হবে। এটা 21 দিন 41 দিন এ সমস্ত না, কন্টিনিউ পাঠ করতে হবে। এই মন্ত্রটা লিখে দেবো আমি। এই মন্ত্র দ্বারা অত্যন্ত ধনী ব্যক্তিতে আপনি অবশ্যই পরিণত হবেন। যদি রাস্তায় পথের ভিখারিও থাকেন, অত্যন্ত ধনী ব্যক্তিতে কি করে পরিণত হবেন এই মন্ত্রটার দ্বারা। ওং শ্রীং রিং এং ভগবতী বগলে মে শ্রিয়ং দেহি দেহি স্বাহা। এই বগলা মন্ত্র 108 বার জপ করলে আর শুদ্ধ মনে যদি জপ করতে পারেন, বিশ্বাস রেখে যদি জপ করতে পারেন, অবশ্যই আপনি ধনী ব্যক্তিতে পরিণত হবেন।